This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অবিশ্বাস্য এক রাজনৈতিক পরিবর্তন হয়ে গেছে। ওই দিন সাড়ে পনেরো বছর টানা ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন হয়। শুধু ক্ষমতার পতন নয়, মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ থেকে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অভিযোগ রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সদ্য বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসনই শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে ডক্টর মুহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়েছেন। মার্কিন এই এজেন্ডা বাস্তবায়নে দু হাজার বাইশ সালের মার্চে বাংলাদেশের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পদে পিটার ডি হাসকে নিয়োগ দিয়েছিলেন জো বাইডেন। পিটার হাস নিয়োগ পাওয়ার পর থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নেন এবং বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন বিরোধী দল ও চাপ সৃষ্টিকারী সংগঠনের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন। শুধু তাই নয়, বিভিন্ন রাজনৈতিক দলের আয়োজিত বিভিন্ন সভা সেমিনারে অংশ নেন। দু হাজার তেইশ সালের পনেরোই অক্টোবর সাবেক বিএনপি নেতা শাহজাহান ওমর পিটার ডি হাসকে ভগবান বলে আখ্যায়িত করেন।
একমাত্র ভরসা এইগুলো দেশীয় বিদেশিও বলছে। আপনার সেমিনার দেখলাম, কি বলে আন্তর্জাতিক যে সম্প্রদায়, তো we cannot dictate them. তথাপিও ধন্যবাদ জানাই মিস্টার পিটার হাস, ও বোধহয় আমাদের জন্য একটা অবতার হয়ে আসছে। তো আমরা ওকে আরও সাহস দেওয়া দরকার, বাবারে বাঁচা, রক্ষা কর, আসি তোমাদের সঙ্গে, তোমরাও ডেমোক্রেটিক কান্ট্রি, আমরাও ডেমোক্রেটিক কান্ট্রি। পিটার হাস, বাবা ভগবান, আসসালামু আলাইকুম।
দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের তৎপরতা ছিল বেশ বেপরোয়া। আওয়ামী লীগের চক্ষুশূল হয়ে ওঠেন এই কূটনীতিক। আওয়ামী লীগের তৃণমূলের এক পাতি নেতা তাকে হত্যার হুমকিও দেন, তাতেও তিনি থেমে যাননি। তার উপর অর্পণ করা দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন। তার কূটকৌশলে আওয়ামী লীগ ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। সম্প্রতি পিটার ডি হাসের উত্তরসূরি হিসেবে ডেভিড মিলিকে মনোনীত করেছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। গত পাঁচই জানুয়ারি ঢাকায় এসে তার দায়িত্ব গ্রহণ করার কথা থাকলেও মার্কিন সিনেট তার মনোনয়ন আটকে দিয়েছে। ফলে তার স্থলে অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করবেন সাবেক কূটনীতিক ট্রেসি অ্যান জ্যাকবসন। ঢাকায় দায়িত্ব নেওয়ার আগে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে জানতে তিনি গত আটই জানুয়ারি ওয়াশিংটনে বাংলাদেশের রাষ্ট্রদূত আসাদ আলম সিয়ামের সঙ্গে বৈঠক করেছেন। ডক্টর ইউনূস বিরোধীরা এটিকে তাদের বিজয় হিসেবে দেখছেন। ঢাকা ও ওয়াশিংটনের সূত্রগুলো জানিয়েছে, সব ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহে ট্রেসি জ্যাকবসনের ঢাকায় এসে দায়িত্ব নেওয়ার কথা রয়েছে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের পাশাপাশি প্রতিবেশী মিয়ানমারের পরিবর্তনশীল পরিস্থিতি বিবেচনায় নিয়ে ট্রেসি জ্যাকবসনের মতো একজন অভিজ্ঞ কূটনীতিককে অন্তর্বর্তী সময়ে ঢাকায় বিশেষ দায়িত্বে পাঠানো হচ্ছে। ঠিক সতেরো বছর আগে দুই মার্কিন রাষ্ট্রদূতের ঢাকায় যাওয়া আসার মাঝখানে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। কাকতালীয় হলেও দু হাজার সাত সালের মতো এবারও বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালনের সময়ে মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব কিছুদিন পালন করবেন সিডিএ। ওই সময় দু হাজার ছয় সালের এপ্রিলে বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব নিয়েছিলেন প্যাট্রিসিয়া বিউটেনিস। কিন্তু চোদ্দ মাসের মাথায় হঠাৎই মার্কিন প্রশাসন তাকে ইরাকে যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেয়। ফলে তিনি বেশ তাড়াহুড়ো করেই ঢাকা ছেড়ে যান। দু হাজার আট সালের এপ্রিলে জেমস এফ মরিয়ার্টি পরের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে যোগ দেওয়ার আগে ন মাস ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব সামলেছিলেন গীতা পাসি। কূটনৈতিক ও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, শপথ নেওয়ার অপেক্ষায় থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের নিয়োগ দেওয়া বাংলাদেশের রাষ্ট্রদূতকে মেনে না নেওয়ার মাধ্যমে তার ইউনূস বিরোধী মনোভাবকে স্পষ্ট করেছেন। প্রসঙ্গত, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন ডেমোক্র্যাটদের সুসম্পর্কের কথা অনেকেই জানেন। দু হাজার ষোলো সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী হিলারি ক্লিন্টনকে হারিয়ে জয়ী হয়েছিলেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এতে ব্যথিত হয়েছিলেন বাংলাদেশি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। দু হাজার ষোলো সালের নির্বাচনের পর নয় নভেম্বর বিজনেস স্কুল এইচ প্যারিসে আয়োজিত সামাজিক ব্যবসা সংক্রান্ত দুই দিনের সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর ইউনূস সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে আক্রমণ করেন। তিনি বলেছিলেন, ট্রাম্পের এই জয় সূর্যগ্রহণের মতো, কালো দিন আসছে, তা যেন আমাদের গ্রাস না করে, আত্মশক্তিকে দুর্বল না করে দেয়। কথিত আছে, পরে যখন বাংলাদেশের প্রতিনিধি দল ট্রাম্পকে শুভেচ্ছা জানাতে গিয়েছিল, তখন নাকি ইউনূসের নাম না নিয়ে ট্রাম্প বলেছিলেন, ঢাকার মাইক্রোফাইন্যান্সের সেই ব্যক্তি কোথায়? শুনেছি তিনি আমাকে হারাতে চাঁদা দিয়েছিলেন। যা হাট he donated to see me lose when Trump made his displeasure with Muhammad Yunus clear শিরোনামে দি ইকোনমিক টাইম পত্রিকায় ছাপা হয়। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে ট্রাম্প হারিয়েছিলেন হিলারি ক্লিন্টনকে, আর ক্লিন্টন পরিবারের সঙ্গে ইউনূসের ঘনিষ্ঠতা সর্বজন বিদিত। সম্প্রতি বাংলাদেশের মুখ্য উপদেষ্টা হিসেবে মার্কিন সফরে গিয়েও বিল ক্লিন্টনের ফাউন্ডেশনের অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন ডক্টর ইউনূস। সেখানে বাংলাদেশের গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে উপদেষ্টা মাহফুজ আলমকে চিনিয়ে দিয়েছিলেন তিনি। পাঁচই নভেম্বর অনুষ্ঠিত মার্কিন নির্বাচনের আগে দিওয়ালি উপলক্ষে নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে আবার ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ নিয়ে সরব হয়েছিলেন। সেখানে হিন্দুদের উপর অত্যাচার নিয়ে কমলা বাইডেনকে তোপে দেগেছিলেন ট্রাম্প। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এই বিষয়ে ট্রাম্প লিখেছিলেন, অশান্ত বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুরা প্রতিনিয়ত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হচ্ছেন, সেখানে লুটপাট চলছে। আমি এর তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। আমি ক্ষমতায় থাকলে এমন কখনো হতো না। কমলা হ্যারিস ও জো বাইডেন আমেরিকা এবং বিশ্বজুড়ে হিন্দুদের গুরুত্ব দেননি, বলেন মিস্টার ট্রাম্প। এক্স হ্যান্ডেলে তিনি আরও বলেন, আমার প্রশাসনের অধীনে ভারত ও আমার ভালো বন্ধু নরেন্দ্র মোদীর সঙ্গেও সুসম্পর্ক আরও মজবুত করব। নির্বাচনে জয়ী হওয়ার পর ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়ে বার্তা পাঠিয়েছেন ইউনূস, কিন্তু সম্পর্কের বরফ গলেনি। ট্রাম্পের শপথ গ্রহণের আগেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ চাপে ও অস্বস্তিতে আছেন। সম্প্রতি নিউ এজ পত্রিকার সম্পাদকের কাছে এক সাক্ষাৎকারে বিষয়টি স্বীকার করেছেন তিনি।
মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনেক ভালো সম্পর্ক এবং ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে ইন্ডিয়ান বর্ন সাতজন মন্ত্রী আছে বলে শোনা যায়। আপনার সঙ্গে পশ্চিমের সম্পর্ক ভালো বলে মানুষ মনে করে। তাদের এই সম্পর্ক কি আমাদের দেশে দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে কোনো ক্ষতির কারণ হতে পারে বলে আপনি আশঙ্কা করেন?
হতে পারে, কারণ এত ঘনিষ্ঠতা থাকলে ভারতীয় বংশোদ্ভূত নাগরিক সরি ব্যক্তি যদি ওখানে ক্ষমতায় থাকে তার একটা প্রভাব তো হতেই পারে এটা, এবং ইতিমধ্যে তার প্রভাবের কিছু নমুনা আমরা দেখেছি। কাজে আমরা দেখছি এটা কোন দিকে যায়, এবং ভারতীয় বংশোদ্ভূত হলেই যে সে ভারতের সঙ্গে যুক্ত থাকবে এমনও কোনো কথা নাই। সে হয়তো আমাদের দিকে বেশি মনোযোগ দিতে পারে। আমরা দেখছি সেগুলো কিভাবে আমরা বার করতে পারি যে কারা কারা আমাদের দিকে সহানুভূতিশীল হবে, কিভাবে আমরা তাদের সহানুভূতিটা পেতে পারি, নতুন সরকারের সঙ্গে সম্পর্কটা কিভাবে গড়ে তোলা যায়। পুরনো সরকারের সঙ্গে আমাদের একটা সম্পর্ক গড়ে উঠেছিল, ভালো সম্পর্ক ছিল। নতুন সরকারের সঙ্গে সেটা আমরা একই রকম ভালো সম্পর্ক করার জন্য চেষ্টা করব।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সঙ্গে নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দু হাজার ষোলো সালে তার প্রতিদ্বন্দ্বী হিলারি ক্লিন্টনকে হারানোর প্রতিক্রিয়ায় ডক্টর মুহাম্মদ ইউনূস যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন তার শোধ নেবেন। এমন ইঙ্গিত পাওয়া গেছে জো বাইডেনের নিয়োগ করা ডেভিড মিলিকে বাদ দিয়ে ট্রেসি জ্যাকবসনকে রাষ্ট্রদূত নিয়োগের ঘটনায়। তাহলে ট্রাম্প মোদী কি ডক্টর ইউনূসকে হঠাতে মেটিকুলাস ডিজাইন চূড়ান্ত করেছেন? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। Syed Shakib, B N A news twenty four.